কাকদ্বীপের নদীবাঁধ মেরামত নিম্নমানের, সেই বিষয়ে ভিডিও করতে গেলে সাংবাদিকদের ওপর চড়াও, সাংবাদিকদের mobile কেড়ার চেষ্টা কন্ট্রাক্টরের।
আপনি বলুন আগে।
আঙুল নামিয়ে কথা বলুন, আঙুল নামিয়ে আপনি কথা বলুন।
কে আগুন লাগাবে? আমি আমি আগুন লাগাবো, আমি আগুন লাগাবো, আগুন লাগাবো আমি?
Yes. আপনি যা খুশি করেন,
আমাকে আমাকে বলছে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভা রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের মন্দিরঘাট এলাকায় গত তিন দিন ধরেই নদী বাঁধের ভাঙন দেখা গেছে। সেচ দপ্তরের এসডিও ঘটনাস্থলে এসে পরীক্ষা নিরীক্ষা চালান। শেষ পর্যন্ত ভাঙন রোধের জন্য কাজও শুরু হয়, কিন্তু কাজের গুণগত মান এত নিম্নমানের, ক্ষুব্ধ এলাকাবাসী।
কাজে সন্তুষ্ট হয়েছি, কিন্তু মাটিগুলো দিচ্ছে তা থাকবে নাকি সেটা বলা যাচ্ছে না।
কি মনে হচ্ছে এই যে মাটি ফেলা হচ্ছে জোয়ারে?
এ মাটি ফেলা হচ্ছে, এগুলো থাকবে না, চলে যাবে। ঢেরা বাঁকা না ফেলালে হবে না, বাঁশের ঢেরা বাঁকা ফেলাতে হবে।
বাঁশের বলো।
এ টায়ারের সুতো জোয়ার জোয়ারে সব ফেলে দিয়ে চলে গেছে, ওগুলো কি থাকবে? ও থাকবে না।
কাজ শুরু করলেও কাজ নিয়ে সন্তুষ্ট নয় এলাকার মানুষজন। এত বড় একটি ধসে কেবলমাত্র সিমেন্টের বস্তায় মাটি ঢুকিয়ে পঁচিশটি বস্তা একত্রিত করে সুতোর জাল দিয়ে জড়িয়ে ফেলা হচ্ছে। ভাঙন এলাকায় কোনো পাইলেন কিংবা বাঁশ দিয়ে ঢেলা তৈরি করা হয়নি। এমনকি এলাকাবাসীর প্রশ্ন, জোয়ারের সময় কেবলমাত্র বস্তাগুলি ফেলে দেওয়া হচ্ছে, ভাটার সময় দেখা যাচ্ছে সে সমস্ত বস্তা ছিন্ন ভিন্ন। তাহলে কি করে সম্ভব এই বাঁধ টিকিয়ে রাখার? আর এ বিষয়ে সাংবাদিকরা এই নিম্নমানের কাজের ছবি এবং এলাকাবাসীর সাক্ষাৎকার নিতে গেলে গোপাল জানা নামে এই কাজ করা কন্ট্রাক্টর সাংবাদিকদের ওপর চড়াও হয় এবং mobile কেড়ে নেওয়ার চেষ্টা করে।
আমি আমাকে আমাকে বলছে, আমাকে বলা মানে তুমি আমাকে চেনো?
আপনি যা খুশি করেন।
তুমি বললে কেন? তুমি কেন ভাষাটা বললে? কেন তুমি কেন বললে বলো?
তবে কন্ট্রাক্টর গোপাল জানার এই ব্যবহারে সেচ দপ্তরের আধিকারিক কৌশিক সাহা ক্ষুব্ধ। তবে এখানে একটাই প্রশ্ন, যিনি কন্ট্রাক্টর, যিনি কাজ করবেন, তার কাজের ভিডিও করায় তিনি কেন বিরক্ত? তাহলে কি এলাকাবাসীর কথা সত্যি? রাজ্য সরকার নদীবাঁধ মেরামত করতে টাকা দিচ্ছে আর টাকাগুলো নিয়ে জলে ফেলে দেওয়া হচ্ছে, কাজ হচ্ছে নিম্নমানের। তবে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি ওই কন্ট্রাক্টর। এখন দেখার বাকি নদী বাঁধের কাজ সঠিকভাবে হয় কি না।